Hey guys, welcome back to my channel Tanisha official. তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো গাইস, আজকে তোমরা ভিডিওটা দেখে বুঝতেই পারছো যে আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, আজ আমরা যাচ্ছি মায়াপুরে ঘুরতে। আজ আমরা সব ভাই বোনরা মিলে মায়াপুরে ঘুরতে যাচ্ছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের ভিডিওটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলো এখন আমরা খেয়া পার হবো। তো ভিডিও ওই দেখো মায়াপুর এখান থেকেই দেখা যাচ্ছে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
সামনে যা, সামনে যা, সামনে যা। আমার বাবা মামা তুলে যা। এই ধরবি ওদেরকে, এই এইদিকে একটু তাকাতো তুই। এটা নে, নিবি ভিডিও। আর ওই যে মায়াপুর, ওই তো ওটা
আচ্ছা আচ্ছা, যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
উঠছেই তো না। হ্যাঁ, ফেলে দে দি, সব শেষ।
না আরো খাও, এটা ধরো চিবিয়ে এ পাশে না।
দারুণ টোটো, এই যে ফ্যামিলি টোটো, এটা মোয়ে মোয়ে টোটো একদম।
এখন যাচ্ছি মায়াপুর।
পুরপুর
রে।
মায়াপুরে এসেছে, কিন্তু আবার মায়াপুর যাচ্ছে, জানি না কোথায় যাচ্ছে ও। স্কনে যাচ্ছে, স্কনে।
তো গাইস, আমরা হচ্ছে লঞ্চ থেকে নেমে টোটো ধরে আমরা কিন্তু অবশেষে চলে আসলাম মেন মন্দিরের গেটের সামনে। তো আমরা এখানে মন্দিরের গেটের সামনে নেমে তো এই যে দেখো সবাই মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। তো চলো তোমাদেরকে সব কিছু ঘুরে দেখাই। এই যে হলো মন্দিরটা, আর হলো এই দিকটাই তোমরা এই যে কিছু হচ্ছে দোকানপাট দেখতে পাবে। আর হচ্ছে এটা মন্দিরের গেটটা, এটা তো তোমরা দেখেছো। তো চলো তোমাদেরকে কি দেখাই সব কিছু। আর এই দিকটা এই যে কিছু দোকানপাট, যেহেতু আমরা দুপুরবেলায় এসেছি তো সে কারণে কিন্তু অনেক দোকানই বন্ধ ছিল, আবার বিকেলে খুলবে। তো এখানে কিন্তু চাইলে তোমরা কিন্তু মনের মতন করে শপিং করতে পারবে। তো দেখো অনেক কিছু পাওয়া যায়।
এই এইটা একটু বেশি দিতে পার।
এখানে মিটিং করা হচ্ছে, তাই তো? কিসের মিটিং হচ্ছে এখানে? এ দাদা, কিসের মিটিং হচ্ছে এখন এখানে?
খাওয়া দাওয়া হবে গাইস।
তার জন্য এখন মিটিং করা হচ্ছে। এই তুই কি খাবি না নাকি?
এই রুমাল নেই তো
ও খাবে না,
কেউ খেতেই দিচ্ছে না, খাবো কি করে?
কোথায়?
ওরে দিদি, শাড়িগুলো একটু দেখা।
কিছু বল। শাড়ি দেখো আর চলো নিজে নিজে।
কি করে দেখবে শাড়ি? এখানে কেউ শাড়ি পরে আছে যে দেখবে জন্য?
মন্দিরে এসেছি আর মন্দিরের ভোগ খাবো না তাই কখনো হয়? তাই তো আর দেরি না করে চলে আসলাম খাওয়ার জায়গায়। আর এই দিকে দেখো আমাদের কাছ থেকে কিন্তু একে একে সব কুপনগুলো নিয়ে নিচ্ছে। আর এই দিকটায় কিন্তু এই যে গুরুদেবটা, উনি কিন্তু বলে দিচ্ছিল আমাদের কোন লাইনে বসতে হবে। আর আগে থেকেই কিন্তু আমরা কুপনটা কেটে নিয়েছিলাম। আর এই দিকে কিন্তু সবাই বসে পড়েছে, আর আমাদেরকে কিন্তু এই যে পাতা জল সব কিছু দিয়ে গেছে। আর এই দিকটায় কিন্তু এই যে খাবারের গাড়িটাও চলে এসেছে। তো চলো কি কি খাবার দেবে আজকে পুরোটাই তোমরা দেখতে থাকো। কিরে কেমন লাগছে?
আমি কি দোষ করলাম? আমাকে একটা
কেমন লাগছে? ওদিকে তাকা, মাথা নিচু করে খাচ্ছে। কেমন লাগছে? কেমন লাগছে? করে ডাক। আছিস কেন?
না ভাই, এমনি আর কি মারছে, আমি এমনি খাই না, বয়স্ক মানুষ।
ওই ওই দেখ, ওই দেখ, দেখ দেখ, বসে আছে কেন?
তুমি আমার
এমা কান্না করছিস কেন তুই? হ্যাঁ
না,
না, আমি কান্না করছি না, আমি দেখছি।
এই তোর বিয়ে করলে মুশকিলে পড়বে না তো, মুশকিলে পড়ুন না।
হ্যালো গাইস,
এই দেখো খাওয়া দাওয়া করে এখানে লিপস্টিক পরা হচ্ছে।
তা আবার ম্যাটের উপরে কি হয়েছে না?
এদিকে তাকা, এই
না না, মুছে মুছে
এমনা সামনে বারে আবার মাছ দিয়া যাবো, দেখা হবে।
একা মা মুখ দেখাই যাচ্ছে না।
করে তো চকলেট দেওয়ার কথা বললে
কি করছি? কি হলো? ওই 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 ওই
হাই গাইস,
দেখেছো কোনোদিন?
ব্যস্ত হয়েছে।
দেখোনি কোনোদিন চশমা?
কি যেন তোর নাম খুলেছিস?
হ্যাঁ, Tanisha office
Tanisha official. Guys খেলা হবে
না,
ছবি তোলার জন্য নিয়ে এসে আবার দিয়ে আসবে।
দাঁড়া বলছি তো।
ছবি তোলার জন্য নিয়ে এসে আবার দিয়ে আসবে। ও ছবি তুলবে, ছবি তুলবে, সবার হাতে করে নিয়ে ছবি তুলবে।
এ পুচু সামনে বস। এখন আইসক্রিম খেয়ে কি শরীর ঠান্ডা করবো না মন ঠান্ডা করবো, কোনটা
বলছি জামাটা খোল আগে।
নে হাত হাতে এ এখন ছুলিস না, এদিক থেকে ওদিক থেকে।
করবো? টিং কেটে ডিং টিং কেটে ডিং। দেখো আমরা এখন খাচ্ছি পচা আইসক্রিম, কেমন টেস্ট? হ্যাঁ কেমন টেস্ট?
সেই স্বাদ।
এই তোমার সুপার। এই কেমন লাগছে পচা আইসক্রিম?
এই এই শোন না, শোন না, আমাকে জিজ্ঞেস কর কেমন লাগছে।
এই ছোড়া, এই খেপি, কেমন? আইসক্রিমের থেকে ক্রাশিনের গন্ধ বেরাচ্ছে, জানি না কি দিয়ে তৈরি হয়েছে। আর আইসক্রিম খাচ্ছে সেগুলো কি?
গাইস গাইস এটা পরিষ্কার জিনিস, পরিষ্কার।
হ্যালো, হ্যাঁ
এইটা এইটা আইসক্রিমের পরিষ্কার।
এই ছা পরিষ্কার কি হলো? হ্যাঁ ফটো তোলাই হয় না, এত সিঙ্গেল ফটো তুললে কি আর হবে?
বাবা একটু ধর, ধর।
এই ক্যামেরাম্যান এবার ওকে ডুয়েট করে দে, এত সিঙ্গেল ফটো তুলিস না। এই তোর এই কি অবস্থা? এ ওখানে আছে সব, ওখানটায় চল। সব ক্লান্ত হয়ে গেছে। কি হলো?
আমার তো আমার তো মনে হচ্ছে যে যদি এইখানে না এসে অন্য জায়গায় নিয়ে যেতাম, ওটা মনে হয় বেশি ভালো লাগতো, ওটাই ভালো হতো।
ওই যে ধ্রুব যেটা বললো,
বিরক্ত লাগছে, মানে বিচ্ছিরি একটা পরিবেশ।
বিকালবেলা বেরোতাম একটু ঘুরে টুরে নবদ্বীপে দোকান টোকানে গিয়ে ঘুরে তারপরে গিয়ে একটু খেয়ে
হ্যাঁ সত্যিই তাই।
ও তখন, এখন সব আর সত্যিই তাই, আর তখন সব লাফাচ্ছিল।
দিয়ে চলে যেতাম। আমি বলেছিলাম আমি বলেছিলাম আমার কথা বলেছিল।
হ্যাঁ ও বলেছে
হ্যাঁ বলিনি? তাহলে যেটা তিনটে সাড়ে তিনটের সময় বেরোবো।
পয়সাটা পুরো মনে হচ্ছে যেন ধ্বংস হয়ে গেল, বেকার কি ওই খাবার কি খেলাম। খাই
আমাদের মায়াপুরে ঘুরতে এসে খাওয়া দাওয়া ঘোরা কমপ্লিট হয়ে গেছে।
খাওয়া।
কি করা, রিলস করা, ফটো তোলা
ওই উপরে দেখো মেঘ করেছে।
আর এদিকে মেঘ করেছে,
সব কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা বাড়িতে যাব।
একে এখানে রেখে যাব, এখানেই থাকবে।
ওকে এখানে রেখে যাবো, ও হচ্ছে এখন লাস্ট।
আর ওই যে একটা সিকিউরিটি আছে, ওই যে ওই যে ওখানে সিকিউরিটি যে দিচ্ছে, ওর সাথে বাড়ি যাবে, আর আমরা আমাদের মতো যাব।
কোন দিকে তাকাবি রে? দেখবি যদি।
টাটা।
টাটা।